বিএনপি নির্বাচনের জন্য সর্বপ্রথম ভারতের সাথে আতাত করবে, এবং সেই বক্তব্যটা দেয় কখন? যখন সালাউদ্দিন সাহেবকে ভারত থেকে বাংলাদেশে রিপ্রেজেন্ট করা হয়, যখন তাকে রিটার্ন করা হয়, তারপরে এই বক্তব্যটা দেয়। এবং ভারতের চাওয়া মতো বাংলাদেশের জনগণ চায়, তার প্রতিটা বিরোধিতা করছে বিএনপি।
গোলাম আজম সাহেব তত্ত্বাবধায়ক সরকারের কথা বলল, তখন বেগম খালেদা জিয়া বলল, নিরপেক্ষ সরকারের কথা বলার পরে বলল যে নিরপেক্ষ তো শিশু আর পাগল ছাড়া কেউ নাই। তো দেখা গেল কি ওই গাধা পানি খায়, তো তখন পানি খাইছে, গোলাই খাইছে। এই দেশে 172 দিন হরতালের পরে তারপরে আপনার এই তত্ত্বাবধায়ক সরকার মানছে। তখন বুঝছে যে তত্ত্বাবধায়ক সরকার।
পদ্ধতি বলেন, পদ্ধতিতে বলেন যে এই নির্বাচন হলে নির্বাচনের আগে যে যাদেরকে আমরা ভবিষ্যতে সরকার আসতে পারে বলে আশা করি, তাদের বক্তব্য হচ্ছে যে নির্বাচনের আগে পায়ে ধরো, নির্বাচনের পরে জনগণ তাদের 5 বছর পায়ে ধরে থাকবে। তাহলে কি আজও এই নির্বাচন বাংলাদেশের দরকার আছে কিনা? এক নাম্বার প্রশ্ন। দ্বিতীয় নাম্বার প্রশ্ন আর একটা হলো যে বিএনপির নেতৃবৃন্দরা বলে যে ভারত বাংলাদেশের শত্রু, কিন্তু আমি আপনাদের একটা ভিডিও দেখাই, দুদু সাহেবের একটা ভিডিও, উনি বলছে,
না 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 না, বা এখানে এটা কাট পিস দেওয়া হয়েছে। দুদু সাহেবের পুরো বক্তব্যটা আগে শুনেন, তাহলে বুঝবেন। এটা একটা কাট পিস শুধু। উনি এটা বলেন নাই যে ভারত আমাদের বন্ধু।
আচ্ছা যাই হোক,
উনি একটা কথার প্রেক্ষিতে বলতে গিয়ে বলেছেন যে ভারত মনে করে ভারত আমাদের একমাত্র বন্ধু, কিন্তু পুরো বক্তব্যটা শুনেন, এটা জাস্ট একটা কাট পিস।
না না উনি হতে কাটপিস হতে পারে, কিন্তু ওনার বক্তব্যটা কি যে ভারতে অন্যান্যর চাইতে ভারত আমাদের সবচেয়ে বেশি চায়, এটা
এটা এটা এটা এটা পুরো বক্তব্যটা উনি এরকম বলেছেন যে ভারত মনে করে অন্য যে কোনো দেশের চাইতে ভারত আমাদের সবচাইতে কাছের বন্ধু।
আচ্ছা
এখন ভারত মনে করে ওই বক্তব্যটা কেটে দিয়ে শুধু ভারত আমাদের সবচেয়ে কাছের বন্ধু এটা ছাড়া হয়েছে। ওইটা দুদু সাহেবের আপনি প্রোফাইলে গেলে পুরো ভিডিওটা পাবেন।
আচ্ছা যাই হোক, আচ্ছা দুদু মনির ভাই দুদুরটা বাদ দিয়ে দিলাম। এখন আমি আসি ভারতের একটা মিডিয়ায় টকশোর মধ্যে একজন সাংবাদিক আলোচনা করছিল যে বিএনপি নির্বাচনের জন্য সর্বপ্রথম ভারতের সাথে আতাত করবে, এবং সেই বক্তব্যটা দেয় কখন? যখন সালাউদ্দিন সাহেবকে ভারত থেকে বাংলাদেশে রিপ্রেজেন্ট করা হয়, যখন তাকে রিটার্ন করা হয়, তারপরে এই বক্তব্যটা দেয়। এবং ভারতের চাওয়া মতো বাংলাদেশের জনগণ চায়, তার প্রতিটা বিরোধিতা করছে বিএনপি। তাহলে বিএনপি কিভাবে বলে যে ভারত বাংলাদেশের শত্রু? তাহলে এই যে রয়ের এজেন্ট 8 মাস যেখানে সালাউদ্দিন থেকে রয়ের থেকে ট্রেনিং নিয়ে বাংলাদেশে এসেছে, তাহলে আপনার কি মনে হয় যে এই বিএনপি বলেন বা এই রাজনৈতিক দলগুলো ক্ষমতা আসলে জনগণের কোনো লাভ হবে বা জনগণ তার প্রত্যাশা মতো তার প্রত্যাশাগুলো পূরণ করতে পারবে জনগণ? শুধু এই দুইটা প্রশ্ন উত্তর প্লিজ।
জি, ধন্যবাদ। মামুন, মামুন সাহেব।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। আজকে আমরা যারা রাজনীতি করি বা রাজনীতি যারা প্রেক্ষাপট নিয়ে কথা বলে, তারা শুধু তারা নিজের অবস্থান নিয়ে কথা বলে, কিন্তু বাংলাদেশের মানুষের একটা নিজস্ব পারসেপশন আছে। সেই পারসেপশন থেকে আমরা কি কথা বলতে পেরেছি? বাংলাদেশের মানুষেরা কি চাচ্ছে এখন? আমরা রাজনীতিবিদরা আমরা আমাদের অবস্থান থেকে বারবার বোঝাতে চাচ্ছি যে বিএনপি ভালো বা আওয়ামীলীগ ভালো। বাংলাদেশের মানুষ তাদের মানসিকভাবে কোন দলের দিকে প্রস্তুতি নিয়েছে, এটা কি আমরা একটু বোঝাতে সক্ষম হয়েছি? হাসান ভাই, আপনাকে একটা কথা বলি যে আদর্শিক দিক থেকে ভালো আর যে আদর্শিক দিক থেকে খারাপ, দুইটার মধ্যে কি কেউ সমান হতে পারে? অবশ্যই না। আদর্শিক মানুষটা আদর্শিক হতে পারে। আজকে বাংলাদেশের যে দলগুলো আছে তারা অন্তত বিএনপি চেয়ে আদর্শিক। এজন্যই বলবো যে বিএনপি এই চাঁদাবাজিগুলো করে যাচ্ছে, তারা খারাপ কথাগুলো বলে যাচ্ছে, তারা সন্ত্রাসী করে যাচ্ছে। এরপরে রাজনীতিবিদরা তাদের সাফাই খাচ্ছে। তারা বড় দল, তাদের একটু ভুল ত্রুটি থাকবে, কিন্তু ছোট দল হওয়ার পর তারা আদর্শিকভাবে তাদের নিজেদেরকে উপস্থাপন করতে চাচ্ছে। তাদের সম্পর্কে আমরা কতটুকু বলি, তাদের প্রতিনিধি বা কোথায় থাকে? মনির ভাই, আমি বারবার মনির ভাই যদি বিরক্ত হন, আমি এরপরে বলবো যে মনির ভাইকে সব দলের লোকদের আনা উচিত, তাদের আদর্শিক কথাবার্তাগুলো আমাদের শোনা উচিত। যদি আমরা তাদের মুখ থেকে আদর্শিক কথাবার্তা শুনি তাহলে কাজকর্ম তাদের আদর্শিক হবে। এই বিষয়গুলো রপ্ত করতে হবে। যদি না পারি, রাজনৈতিক দুর্বৃত্তায়নের কারণে আমাদের দেশ আবার তলিয়ে যাবে, যেটা বললেন। আমরা আবার হাঙ্গামা দেখবো, আবার একটা আন্দোলন দেখবো। এই আন্দোলন দেখতে চাই না, হাঙ্গামা দেখতে চাই না, আমরা একটা স্বচ্ছ পবিত্র বাংলাদেশ দেখতে চাই। সবাইকে ধন্যবাদ।
জি, ধন্যবাদ। জাহাঙ্গীর সাহেব বলেন।
যে মনির ভাই, আপনি সহকারে সকল আলোচকদেরকে সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যে আমি আসলে মনির ভাই তিনটা কথা বলবো। প্রথম কথা হলো, ডক্টর ইউনূস যখন লন্ডন গেছিল, লন্ডনে গিয়া তারেকের সাথে কথা বলার পরে যখন ওইখানে সংবাদ সম্মেলন করছে, ওর থেকে বিএনপি যেন কি একটা পাইছে। আপনার টকশো হইতে সকল টকশোতে সকল মিডিয়াতে তারা যেভাবে ডক্টর ইউনূসের বিপক্ষে লাগতো, এখন ওই দিনের পর হইতে তারা যেন ঘির মধ্যে পানি ঢালে দিচ্ছে।
হুম, হুম,
এই গেল একটা।
হুম,
দ্বিতীয় কথা হলো, 91 সালে যখন গোলাম আজম সাহেব তত্ত্বাবধায়ক সরকারের কথা বলল, তখন বেগম খালেদা জিয়া বলল, নিরপেক্ষ সরকারের কথা বলার পরে বলল যে নিরপেক্ষ তো শিশু আর পাগল ছাড়া কেউ নাই। তো দেখা গেল কি ওই গাধা পানি খায়, তো তখন পানি খাইছে, গোলাই খাইছে।
হুম,
এই দেশে 172 দিন হরতালের পরে তারপরে আপনার এই তত্ত্বাবধায়ক সরকার মানছে, তখন বুঝছে যে তত্ত্বাবধায়ক সরকার কি।
হুম।
এরপরে 2008 সালে যখন হাসিনা তত্ত্বাবধায়ক সরকার বাতিল করে দিছে, এই তো ভাই আমি শেষ করতেছি, তত্ত্বাবধায়ক সরকার বাতিল করে দিছে, এখন বিএনপি বুঝছে তত্ত্বাবধায়ক সরকার কি।
জি, আপনার আপনার প্রশ্নটা বলেন জাহাঙ্গীর সাহেব, প্রশ্নটা বলেন।
এর আগে কিন্তু বিএনপি বুঝে না তত্ত্বাবধায়ক সরকার কি। যখন বারবার সাপোর্ট খাইছে তখন তত্ত্বাবধায়ক সরকার কি এখন বুঝতে পারছে। এখন আইয়েন আপনার এই যে আপনার পিআর পদ্ধতি। এখন তারা বলে কি পিআর পদ্ধতি কি গায়ে দেয় না মাথায় দেয় না কি পানিতে ঢালে? ওরে ভাই, কি এই দেশের মানুষের দেখছে যে তারা একটা বালুর ট্রাক সরাইতে পারে নাই, যে দলে একটা বালুর ট্রাক সরাইতে পারে নাই তারা বড় বড় কথা বলে। এদেশের এখন 90%, 100%-এর মধ্যে শতকরা 70% লোকে পিআর পদ্ধতি চায়। এখন মেজরিটি পার্সেন্ট গণভোট দেখ, গণভোটের মাধ্যমে যদি ফেয়ার চায় দেশের মানুষ, সংস্কার এই সরকারের আমলে চায়, তাহলে এই সরকার সংস্কার করবে, ফেয়ার পদ্ধতি দিবে। বিএনপি এটা তো মানে না। আমরা এই দেশের মানুষ বারবার রক্ত দিবে না, আমরা বলতে চাই এই দেশের মানুষ বারবার রক্ত দিবে না। এই 24 সালে রক্ত দিছে, এই 25 সালে পুরা সংস্কার করি ফেয়ার পদ্ধতিতে নির্বাচন হবে, এটাই আমরা বলি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জি, ধন্যবাদ। মনির।
ধন্যবাদ এনাম ভাই এবং সম্মানিত তিনজন আলোচক, আসসালামু আলাইকুম। মেজর ওয়াদুদ স্যার এবং পুলিশ অফিসার শামীম ভাই বর্তমান সময়ের আলোকে অত্যন্ত যুক্তিসঙ্গত কথা বলেছেন। আমাদের রাজনীতিবিদরা ইতিহাস থেকে শিক্ষা গ্রহণ করে না। 91 সালে যদি বিএনপি কথা রাখতো যে বিচার বিভাগ আলাদা করা হবে নির্বাহী বিভাগ থেকে, তাহলে হয়তো বাংলাদেশের ইতিহাস অন্যভাবে লেখা হইতো। আমরা ওয়াদুদ ভাই বলেন তো, আমরা গত 55 বছরের জনগণ কি পেয়েছি, যেখানে রাজনৈতিক দলগুলো একজন একজনকে বিশ্বাস করে না, যে অবিশ্বাসের রাজনীতি চলছে বাংলাদেশে দীর্ঘদিন ধরে। এই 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 পদ্ধতি কখনো কি শেষ হবে? এখন যে পদ্ধতিতে নির্বাচন হোক, নির্বাচন আমি যদি সংঘর্ষ অর্জন করে আমার পক্ষে তো জনগণ রায় দিবে, তাহলে জনগণ কি পাবে? এই 55 বছরের জনগণ, বাংলাদেশের জনগণ কি পেয়েছে রাজনীতিবিদদের থেকে? এরা একে অপরকে বিশ্বাস করে না, একে অপর কারাছড়াছড়ি করে। এখন বিএনপি মনে করে সংস্কার ওনারা করবেন, ওনারা 31 দফার ভিত্তিতে সংস্কার করবেন যাতে ওনারা কিছু ক্রেডিট নিতে পারেন। কিন্তু 31 দফার ভিত্তিতে জনগণের কতটুকু আছে, কত জনগণের পক্ষে কতটুকু কথা আছে জনগণের জন্য। এখন এই 91 সালে যখন অবিশ্বাসের সৃষ্টি হয়েছে, এখনো জনগণ বিশ্বাস করে না যে ওনারা জুলাই সনদ বাস্তবায়ন করবেন। এই কারণে এখনো জুলাই সনদ বাস্তবায়ন প্রয়োজন এবং জুলাই বিএনপি ঘোষণা দেওয়ার প্রয়োজন। কারণ বিএনপি দুই তিনবার কথা বলেছে, দুই রকম কথা বলেছে, বলে জুলাই সনদের কোনো গুরুত্ব নেই। এখন বলছেন ওনারা সংগ্রহের জায়গা দিবেন, কখন? 2 বছর পরে। এখন 2 বছর পরে যারা আন্দোলন করেছে এদের কি অবস্থা হবে জনগণ এখন বুঝতে পেরেছে, কারণ এরা কথা দিয়ে কথা রাখে না।
জি।
ধন্যবাদ আপনার সবাইকে।
জি, ধন্যবাদ। কবির, আরেকজন আছেন, কবির সাহেব বলুন।
ধন্যবাদ মনির ভাই আমাকে যুক্ত করার জন্য। ভাই আজকে আমি টপিক নিয়ে দুটো কথা বলবো, আর আমার আজকে অত্যন্ত দুঃখ ভরা মন নিয়ে বলতেছি। মনির ভাই আমাকে একটু কথা শুনবেন। যেমন এখানে যারা সবাই আছে তাদেরকেও একটু মনোযোগ সহকারে শুনতে অনুরোধ রইল। যেমন আজকে আমি এয়ারপোর্ট গেলাম যে মালয়েশিয়া যাওয়ার উদ্দেশ্য। এয়ারপোর্ট থেকে যথেষ্ট আমি ডকুমেন্ট দেখাইছি ভিজিট ভিসার জন্য, ইমিগ্রেশন খরচ করছি, বোর্ডিং পাস লইছি, তারপর মানে আমার যা যা ডকুমেন্টস দরকার সবই দিছি। কিন্তু ইমিগ্রেশন পার করার পরে যেই বিমানে উঠবো ওয়েটিং এ আছি, ওইখান থেকে আবার চেক করে আমাদেরকে ফেরত পাঠাইছে। ওরা বলে মালয়েশিয়া নাকি লোক ফেরত দিতেছে, যাদেরকে ফেরত দিতেছে তাদের যথেষ্ট ডকুমেন্টস নাই। ভাই, বাংলাদেশ এয়ারপোর্টে যথেষ্ট ফাইজলামি এখনো রয়ে গেছে, এই ব্যাপারে আপনারা কিছু বলবেন? আর প্রশ্ন হইলো আমার এটা যে ওনারা বলে পিআর পদ্ধতি খায় না মাথা দেয়, পিআর পদ্ধতি খায়ও না মাথা তো দেয় না। যেই স্বৈরাচারের আমল থেকে আমরা দুঃশাসন থেকে মুক্তি পাইছি, আমরা আবার ভয়ঙ্কর পরিণতিতে পড়তে যাচ্ছি। ভাই, নতুন বউ এটাও তো নতুন, পিআর পদ্ধতি যেমন নতুন, বউ বিয়ে করলেও তো নতুন, তারপর কি পুরান হয় না? সবকিছুই নতুন হয়, নতুন থেকে পুরান হয়। ভাই, এদেশে সংস্কার ছাড়া কোনো মানুষ, এদেশের সাধারণ মানুষ নির্যাতন থেকে কখনো মুক্তি পাবে না। আমরা সাধারণ জনগণ চাই পিআর পদ্ধতি, যাতে এই নব্য সন্ত্রাসী যারা আছে, যে বর্তমানে বিএনপি সারা দেশে যেই সন্ত্রাস আর লুটতরাজ করছে, আমরা এখান থেকে কখনো মুক্তি পাবো না আর যদি পিআর পদ্ধতি না হয়।
জি।